তোমার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
কি আনছো তুমি?
খুলে দেখো কি আছে এর ভিতরে।
দেখবো। এটাতে কি?
এটা আরো স্পেশাল জিনিস রয়েছে এখানে।
দেখি। ওয়াও, মাটির জিনিস।
এখানে আরো একটা রয়েছে যে,
অনেকগুলো আনছো, কতগুলো আনছো?
খুলে দেখো এবার।
বিসমিল্লাহ, দেখি। ওয়াও, অনেক সুন্দর তো। সত্যি জানো, মাটির জিনিস আমার অনেক পছন্দ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এগুলো কি? চায়ের কাপ। অসাধারণ না? এই যে হচ্ছে চায়ের কাপ। দেখি এটাতে কি আছে? এটাতে কি আনছো? প্লেট। ওয়াও, প্লেটগুলো অনেক ভারী তো, অনেক সুন্দর। দেখি। ওয়াও, একটার চেয়ে একটা দেখো অনেক সুন্দর প্লেট। দেখি বড়টাতে কি আছে। ওয়াও, এটা তো অনেক ভারী। দেখি কি আছে। ওয়াও, মাটির হাঁড়ি। জানো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমিও কিনবো মাটির হাঁড়ি। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে আমার পছন্দের জিনিসগুলো গিফট করার জন্য। কয়টা হাঁড়ি? হাঁড়ি কয়টা নিছো?
তিনটা হাড়ি।
আচ্ছা, বড়, মাঝারি, ছোট তিনটা না? যে তিনটা হাঁড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। মা, আরো আছে এখানে। কি আছে? বাটি, সুন্দর সুন্দর দুইটা কিউট কিউট বাটি। দেখি। আমি অনেকদিন যাবত ভাবছিলাম যে অনলাইন থেকে আসলে এই মাটির জিনিসগুলো অর্ডার করব। তো আপনাদের ভাইয়া হচ্ছে অনলাইন থেকে না, আমাদের পাশে একটা শোরুম আছে মাটির, সেখান থেকেই নিয়ে আসছে। তো আসলে সে কাছাকাছি তো, সেজন্য নাকি সে আর বক্স করে নাই, হাতে দিয়ে নিয়ে আসছে। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে জিনিসগুলো আমার খুবই পছন্দ হয়েছে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।